নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। এসআইআর এর বুধবার রাত পর্যন্ত যা মোটামুটি হিসাব আমাদের বাংলাতে, তাতে হচ্ছে যে ইলেকশন কমিশন যেটা মোটামুটি জানাচ্ছে সেটা হচ্ছে যে সাতান্ন লক্ষ বাহান্ন হাজার দুশো সাত জনের নাম যেটা ডিজিটাইজড হওয়ার পরে বাদ পড়তে চলেছে, এরকম বিভিন্ন ক্যাটাগরিতে সেরকম একটা খবর জানা যাচ্ছে। তো যেটা হয়েছে তার মধ্যে রয়েছে সাতান্ন লক্ষ বাহান্ন হাজারের মধ্যে রয়েছে যে মৃত চব্বিশ লক্ষ চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ জন, নিখোঁজ হচ্ছে এগারো লক্ষ সাতান্ন হাজার আটশো উননব্বই জন। মানে মৃতদের নিয়ে কোনো কনফিউশন নেই, চব্বিশ লক্ষ চোদ্দ হাজার সাতশো পঞ্চান্ন পঞ্চাশ জন। এটা বিএলওরা বাড়িতে গিয়ে তারা ইনফরমেশন পেয়েছে, বাড়ির লোকরাও জানিয়েছে, বিএলএ রাজনৈতিক দলের এজেন্টরা তারাও জানিয়েছে যে ইনি মারা গেছেন, সেইভাবে চিহ্নিত হয়ে গেছে। নিখোঁজ যাদের কোনো ট্রেসই পাওয়া যাচ্ছে না, কয়েক বছর যাবত তাদের হয়তো নাম রয়েছে, তাদের বাড়িতে সেই ঠিকানায় তিনবার করে বিএলও বিএলওরা গেছে, বিএলওরা সঙ্গে গেছে, তাদের কোনো ট্রেস নেই, কেউ কিছু বলতেও পারছেন না এই ভোটাররা কোথায় গেছেন কি বৃত্তান্ত। অনেক বছর আগে তাদের হয়তো পাটে নাম ছিল, সেটাও মিটে গেল। স্থানান্তরিত হয়েছে আঠারো লক্ষ উননব্বই হাজার নশো চোদ্দ জন শিফটেড ভোটার। এটা যেমন অনেক সময় মেয়ের বিয়ে হয়েছে, শ্বশুর বাড়িতে গেছে, সেখানে নাম তোলা হয়েছে, এখানে শিফট হয়েছে, কেউ বাংলা থেকে বেঙ্গালোরে শিফট হয়ে গেছে, এরকম হয়েছে। আবার অনেক ভোটার হয়েছে যাদের হচ্ছে যারা বাংলাতে ভোটে নাম ছিল কিন্তু তারা হয়তো অন্য অন্য প্রদেশে তাদের নাম তুলেছে, বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, ঝাড়খণ্ড, বিভিন্ন জায়গা, উড়িষ্যা, সেখানে যেহেতু তারা নাম তুলে ফেলেছে, সেটা হচ্ছে তারা এখানে ফর্মটা সারেন্ডার করাতে সেটাও শিফটেড ভোটার হয়ে গেছে, যে বাংলা থেকে তারা শিফট হয়ে গেছে অন্য রাজ্যতে ভোটার তালিকায়। এই শিফটেড ভোটারটা হচ্ছে উনিশ লক্ষ উননব্বই হাজার নশো চোদ্দ জন। আর ডুপ্লিকেট ভোটার মানে যে অন্য জায়গায় রয়েছে সেখানে, এটা হচ্ছে অনেকে ফর্ম ফিল আপ করার সময় সেই ইনফরমেশনটা দেয়নি যে তার আরেক জায়গায় নাম রয়েছে, বিএলও যখন অ্যাপে ফেলেছে তখন দেখা যাচ্ছে তার অন্য জায়গায় নাম রয়েছে, ডবল এন্ট্রি রয়েছে, সেগুলোকে কাটা হয়েছে। এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছশো সাতাশ জন। এটা হচ্ছে কমিশনের হিসাব এখনো পর্যন্ত, যেটা ডিজিটাইজ করার পরে বিএলওরা যে ইনফরমেশনের উপর দাঁড়িয়ে তারা অ্যাপে ফর্মগুলোর সব তথ্য রেখেছে, সেই তথ্য অনুযায়ী হচ্ছে এটা পাওয়া যাচ্ছে। এটা আমাদের <clears throat> যে ছ কোটি সাতাত্তর সাত কোটি ছেষট্টি লক্ষ সামথিং যে ভোটার রয়েছে সেই ভোটারের মধ্যে। তো এটা তো গেল, এটা খসড়া তালিকা বেরোলে এরা এই কি ক্যাটাগরিতে রয়েছে এবং এইগুলোকে ঘোষণা করে দেওয়া হবে যে এগুলো বাদ যাচ্ছে। হ্যাঁ, এর মধ্যে যদি কেউ বলে যে না আমি নিখোঁজ নই, পরে হিয়ারিং এর সময় গিয়ে হাজিরা বা অবজেকশন দেয় যে আমাকে নিখোঁজ তালিকায় ফেলা হয়েছে, আমি নিখোঁজ নই আদৌ, আমি আছি ওখানে, থাক এখন কদিন থাকছিলাম না, আমি অমুক বাড়িতে শিফট করেছিলাম, আমি সে গিয়ে তথ্য যদি দিতে পারে, তথ্য প্রমাণ দিতে পারে, তার নাম থাকতে পারে। স্থানান্তরিতদের ক্ষেত্রে সব ক্ষেত্রে ক্যাটাগরিতে ক্ষেত্রে কেউ জীবিত লোককে যদি মৃত করে দেওয়া হয়, সেও গিয়ে ক্লেম করতে পারে যে অবজেকশন দিয়ে জানাতে পারে যে আমি জীবিত রয়েছি, কেন আমাকে মৃত করে দেওয়া হলো, সে তার জীবিত থাকা এবং তার ডকুমেন্টস নিয়ে তাকে হাজির হতে হবে।
তো তখন হিয়ারিং এর সময় তার যদি ডেথ সার্টিফিকেট বা মৃত্যুর কোনো তথ্য ইলেকশন কমিশনের কাছে থাকে বা ইআরওদের কাছে থাকে, তারা তখন বলবে যে আপনার এই তথ্য আমরা পেয়েছিলাম, এর উপর ভিত্তি করে আমরা আপনাকে মৃত বলেছি, সে আমি জীবিত আছি, সে যে তার পক্ষে যে তথ্য দিতে পারে বা নথি দিতে পারে সে থাকবে। তো এটা হচ্ছে মোটামুটি সাতান্ন লক্ষ ভোটার, সাতান্ন লক্ষ বাহান্ন হাজার দুশো সাত জনের ভোটারকে চিহ্নিত করা গেছে। কিন্তু যেটা কমিশন সূত্রে জানা যাচ্ছে যে প্রায় চল্লিশ লক্ষর মতো ভোটার হচ্ছে হিয়ারিং এর বা শুনানির মুখে পড়তে পারেন। সেটা হলো যে এই দু হাজার পঁচিশের ভোটার লিস্ট অনুযায়ী কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে যে দু হাজার পঁচিশের ভোটার লিস্ট অনুযায়ী এসআইআর ফর্মটা দিয়ে দেওয়া হয়েছে সবাইকেই, কিন্তু যে ভোটাররা হচ্ছে যে দু হাজার দুই মানে নিচের যে অংশ, যে দুটো নিচের অংশ মানে নিজের নাম দু হাজার দুইয়ে আছে কিনা বা আত্মীয় স্বজন বাবা মা দাদু ঠাকুমা আত্মীয় স্বজনের কোনো নাম দু হাজার দুইয়ে আছে কিনা, যাদের এটা নেই সেই রকম পোর্শন যারা ফিল আপ করেনি, নিচের অংশটা যারা ফিল আপ করেনি, শুধুমাত্র উপরের অংশটা ফিল আপ করে ছেড়ে দিয়েছে, যেহেতু তিনি ফর্মটা নিয়েছেন এবং ফিল আপ করে দিয়েছেন, তো সেটাকেও হচ্ছে রাখা হবে খসড়া তালিকাতে, কিন্তু তাদের হিয়ারিং এ গিয়ে প্রমাণ করতে হবে নথি দিয়ে যে তারা যে দু হাজার দুইয়ে তাদের কোনো রকম লিঙ্ক নেই, সেই লিঙ্কটার জন্য হচ্ছে তিনি সত্যি ভারতীয় নাগরিক কিনা বা ইলেকশন কমিশন যে এগারোটি নথি চেয়েছে সেই নথি তাকে পেশ করতে হবে, দিয়ে তাকে নাম রাখতে হবে। এখন যেটা শোনা যাচ্ছে বিভিন্ন আমি রাজনৈতিক দলগুলো কাছে বিভিন্ন রকম তথ্য আসছে, এই চল্লিশ লক্ষ ভোটারের মধ্যে একটা বড় অংশের ভোটার কিন্তু যেটা হচ্ছে মতুয়া সম্প্রদায় এবং হচ্ছে রাজবংশী সম্প্রদায়ের মধ্যে রয়েছে, হিন্দু ভোটার, হিন্দু শরণার্থী ভোটার, যারা অনেকেই হচ্ছে দু হাজার চোদ্দ সালের আগে ভারতে এসছে বলে তারা কেউ কেউ হচ্ছে সিএ তে নাগরিকত্বের আবেদন করেছে, কিন্তু অনেকে এখনো নাগরিকত্ব পায়নি। তো তাদের জন্য সবচেয়ে খারাপ খবর, কারণ হচ্ছে আমি আপনাদের বলেছি যে এর আগে ভিডিওতে যে এক সময় যে কিছুদিন আগে হচ্ছে শমীক ভট্টাচার্য তিনি বিজেপি প্রতিনিধি দল নিয়ে প্রতিনিধি দলে দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনে দেখা করে এসেছিলেন এবং শোনা গিয়েছে যে শমীক সেখানে খুব কান্নাকাটি করেছেন এই মতুয়াদের ভোটটা যাতে রাখা যায়, তাদের যাতে এক্সেপশন দেওয়া যায়, কিন্তু জ্ঞানেশ কুমার বা নির্বাচন কমিশনাররা জানিয়ে দিয়েছেন যে এইভাবে সম্ভব নয়, কারণ হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক হচ্ছে নাগরিকত্ব দেওয়ার মালিক, আর নাগরিক না হলে ভোটার তালিকায় নাম রাখা যাবে না। তো এটা পরিষ্কার হওয়ার পরে শমীক ভট্টাচার্যরা তো কলকাতায় ফিরে এসেছেন। শুভেন্দু অধিকারীও তো দিল্লিতে গিয়ে যে একই ধরনের হচ্ছে মতুয়াদের কোনো রকম এক্সেপশন দেওয়া যায় কিনা শোনা গেছে যে তিনিও সেখানে বলেছিলেন, এবং শুভেন্দু অধিকারী সিও অফিসেও গিয়ে শোনা গেছে সেখানেও মতুয়াদের জন্য তিনি চোখের জলটল ফেলে এসেছিলেন যে কিভাবে মতুয়াদের রাখা যায়, কারণ তারা হিন্দু শরণার্থী। এবং শুভেন্দু অধিকারী বারে বারে মিডিয়ার কাছে বলেছেন যে হিন্দু শরণার্থীদের কোনো সমস্যা হবে না, কিন্তু মুসলিম অনুপ্রবেশকারীরা এগুলো থেকে এসআইআর এ তাদের নাম বাদ পড়বে। মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গা, কিন্তু বারে বারেই বলছেন মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের এক কোটি পঁচিশ লাখ নাম বাদ পড়বে। তো গতি প্রকৃতি যেই দিকে, তাতে হচ্ছে যে এক কোটি পঁচিশ লাখ মুসলিম অনুপ্রবেশকারী বাংলাদেশি এবং রোহিঙ্গাদের নাম বাদ পড়লো। তারপরও ধরুন এই মৃত, নিখোঁজ, স্থানান্তরিত সাতান্ন লাখ, মানে প্রায় পৌনে দু কোটি নাম বাদ পড়বে, এরকম একটাই তো হিসেব গিয়ে দাঁড়ায়। তো যেটা গিয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে ওই সংখ্যার ধারে কাছে সেটা যাবে না। উনি দাবি করেছেন, যে বারে বারে দাবি করেছেন যে মিডিয়ার কাছে যে হিন্দু শরণার্থীদের বা মতুয়াদের যেটা বলার চেষ্টা করেছেন, বা রাজবংশীদের বা অন্য নমশূদ্র সম্প্রদায়ের যারা আছেন, দলিতরা আছেন, যারা যে বাংলাদেশ থেকে এপারে এসছেন, তাদের নাম বাদ যাওয়ার কোনো সম্ভাবনা নেই। অনেক রকম আশ্বাস টাশ্বাস দিয়েছিলেন, কিন্তু এখন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এই চল্লিশ লক্ষ যদি ডাক পড়ে, তার মধ্যে একটা সিংহভাগ সিংহভাগ হচ্ছে মতুয়া সম্প্রদায়ের মানুষ হতে পারে। কারণ আমি বুধবারও খোঁজ নিলাম যে বনগাঁ এলাকাতে আমার পরিচিত, তারা তাদেরকে জিজ্ঞেস করলো, তারা বলে যে মতুয়ারা যাদের হচ্ছে দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই, মানে আত্মীয় স্বজন বা বংশের কারোর নাম নেই, কিন্তু লিস্ট অনুযায়ী তারা ফর্মটা পেয়েছেন, তাদের ভারতবর্ষে কোনো নথিও নেই, তারা নামটা ওই নিজেদের নাম হয়তো এখন ভোটার হয়েছেন বলে তাদের ভোটার কার্ড যাবতীয় কিছু ফিল আপ করেছেন, কিন্তু নিচের অংশ, ফর্মের যে নিচের অংশ সেখানটা তারা ব্ল্যাঙ্ক রেখেই তারা ফর্ম জমা দিয়ে দিয়েছেন। এদেরকে হিয়ারিং এ যেতেই হবে এবং হিয়ারিং গিয়ে তাকে হচ্ছে নথিপত্র পেশ করতে হবে। তবে সবচেয়ে মতুয়াদের জন্য খারাপ খবর যেটা, সেটা হচ্ছে এই সম্প্রদায়ের মানুষ বা হিন্দু শরণার্থী যারা বাংলাদেশ থেকে এসছেন, এই সম্প্রদায়ের মধ্যে খারাপ হচ্ছে যে মঙ্গলবার দিন এই পশ্চিমবাংলার এসআইআর নিয়ে যে মামলা সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস বেঞ্চে ছিল, সেখানে প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির বেঞ্চে পরিষ্কার সূর্যকান্ত সূর্যকান্ত জানিয়ে দিয়েছেন যে কোনো এক্সেপশনের ব্যাপার নেই, আগে তাকে নাগরিক হতে হবে, যদি সে সিএ তে আবেদন করে তাকে আগে নাগরিকত্ব পেতে হবে, তারপর ভোটার তালিকায় নাম। সুতরাং ওখানে আলাদা করে তাদের কোনো সুবিধা দেওয়ার ব্যাপার নেই। তখন ওই আইনজীবী করুণানন্দী তিনি বারে বারে অনেক কিছু বলার চেষ্টা করেছেন যে এরা আবেদন করেছে এখনো ডিসপোজাল হচ্ছে না। তখন বলেছে এটা স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যাপার। তো তিনি বলেছেন একটা সময় বেঁধে দেওয়া হোক যাতে ফেব্রুয়ারি মাসের মধ্যে পায়, সেটা তো সুপ্রিম কোর্ট রাজি হয়নি। আর সুপ্রিম কোর্ট পুরো ব্যাপারটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের উপর ছেড়ে দিয়েছে। যাই হোক, নির্বাচন কমিশন স্বরাষ্ট্র মন্ত্রককে একটি নোটিশ জারি করেছে, সম্ভবত এই কারণে যে স্বরাষ্ট্র মন্ত্রক হচ্ছে তাদেরকে এই সময়সূচির মধ্যে তারা এই নাগরিকত্ব দিতে পারবে কিনা বা তাদের সেই সার্টিফিকেট দিতে পারবে কিনা, যেটা নিয়ে তারা শুনানিতে যেতে পারবে। যা এখন যে অবস্থা তা হচ্ছে সেটা বিষবাহ জলে। এই শান্তনু ঠাকুর বনগাঁর সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি বড় বড় গলায় বলেছেন, কিছুদিন আগেও বলেছেন যে মতুয়া সম্প্রদায়ের মানুষের চিন্তার কোনো কারণ নেই, তারা ভারতীয় নাগরিকত্ব পাবে এবং ভারতীয় নাগরিকত্ব পেলে ভোটার তালিকায় নাম উঠবে। কিন্তু ভারতীয় নাগরিকত্ব পেয়ে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের মধ্যে তারা হচ্ছে সার্টিফিকেট পেয়ে যাবে, তারপর ভোটার তালিকার নাম তুলবে, সেই আশ্বাস তিনি দিতে পারেননি। কারণ তিনি জানেন যে এত অল্প সময়ের মধ্যে সম্ভব না, কারণ গত দেড় বছরের মধ্যে যারা নাগরিকত্বের আবেদন করেছেন খুব সামান্য সংখ্যক, একদম মানে দুই ডিজিটের তারা হচ্ছে নাগরিকত্ব পেয়েছে। তো এসআইআর এর নামটা তুলতে পারবে না। শান্তনু ঠাকুর পরিষ্কার করে বলেননি যে মতুয়ারা এই এসআইআর এ যারা নাগরিকত্বের আবেদন করেছেন সম্প্রতি বা যারা করেননি তারা এই এসআইআর এ ভোটার তালিকার নাম তুলতে পারবেন না, এটা পরিষ্কার করে তারা বলেননি। এবং হচ্ছে এই আশ্বাস টাশ্বাস দিয়ে গেছেন এবং এরকম একটা বোঝানোর চেষ্টা করেছেন যে আচ্ছা ঠিক আছে, ছাব্বিশের ভোটটা নয় আপনারা নাম তুলতে পারলেন না, কিন্তু আপনাদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে না, আপনারা থাকবেন, পরবর্তীকালে আবেদন করে হচ্ছে নাগরিকত্ব পাবেন, তারপরে ভোটার তালিকার নাম তুলবেন। তখন মতুয়া সম্প্রদায় আশঙ্কার মধ্যে রয়েছে যদি এই এসআইআর এ নাম বাদ চলে যায়, তারা যদি চিহ্নিত হয়ে যায় যে এরা হচ্ছে ভারতীয় নাগরিক না তাই নাম তুলতে পারেনি, তারা একটা চাপের মধ্যে পড়তে পারেন এবং যদি তাদের আসামের মতো অবস্থা হয়, ডিভোটার করে দেওয়া হয়, এই সব আশঙ্কায় তারা রয়েছেন। অনেকে এই ভয়ে না এই যে সিএ তে আবেদনও করছেন না, সিএ তে আবেদন করলে তাকে ঘোষণা করতে হবে তিনি বাংলাদেশি, তিনি ভারতীয় নাগরিক নন, তখন যদি আবার আসামের মতো ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়, যা আসামে সাড়ে তেরো লক্ষ বাঙালিকে বাংলাদেশ থেকে আসা তাদেরকে ডিটেনশন ক্যাম্প পাঠিয়ে দেওয়া হয়েছে, ডিভোটার করে দেওয়া হয়েছে। তো এইসব আশঙ্কা তারাও হচ্ছে দোলাচলের মধ্যে রয়েছে এবং তারা ভেবেছিলেন হয়তো কোনোভাবে একটা সূত্র বার করতে পারবেন বিজেপি নেতারা, কারণ গত তিনটে নির্বাচনে উনিশ সাল, একুশ সাল এবং চব্বিশ সালে মতুয়ারা ঢেলে হচ্ছে বিজেপিকে ভোট দিয়েছেন, বিজেপি তাদের নাগরিকত্ব পাইয়ে দেবে, কেন্দ্রীয় সরকার তাকে নাগরিকত্ব পাইয়ে দেবে এই আশায় ভোট দিয়েছেন। এখন তারা হচ্ছে এসআইআর এ যদি ভোটার তালিকার নাম তুলতে না পারেন, তাদের আশঙ্কা তারা যদি চিহ্নিত হয়ে যান এবং হচ্ছে তাদেরকে ডিভোটার করে দেওয়া হয়, তারা যদি কোনোদিন আর ভোট দিতে না পারেন, পরবর্তীকালে যদি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে, এইসব ভয়টা তারা পাচ্ছেন। তো এখন হচ্ছে সুপ্রিম কোর্টের এই আদেশের পরে বা সুপ্রিম কোর্টের এই অবজারভেশনের পরে মতুয়াদের বুঝতেই পারছেন যে রক্ত ঝরার বিষয় হয়ে গেছে। কারণ সুপ্রিম কোর্ট যদি নির্বাচন কমিশনকে কোনো নির্দেশ দিত যে মতুয়া সম্প্রদায় বা হিন্দু শরণার্থী সম্প্রদায় তাদেরই এসআইআর এ নাম তোলার জন্য স্পেশাল কিছু ব্যবস্থা করা হোক, সেটার ব্যবস্থাটা হচ্ছে না। ইলেকশন কমিশনও হাত ধুয়ে দিয়ে হাত ধুয়ে ফেলেছে তারা, শমীক ভট্টাচার্য শুভেন্দু অধিকারীদের জানিয়ে দিয়েছেন যে এইরকম ভাবে সম্ভব না। তো এখন মহা চিন্তায়, মতুয়ারা চিন্তায় পড়লে বিজেপিও চিন্তায়, কারণ গত বিধানসভা ভোটে হচ্ছে প্রায় মতুয়া সম্প্রদায় অধ্যুষিত কুড়ি বাইশ বাইশখানা সিটের মধ্যে প্রায় উনিশটা সিট হচ্ছে বিজেপি জিতেছিল। এবার যদি এইরকম শুনানিতে তিরিশ চল্লিশ লক্ষ লোক ডাক পায় এবং তার সিংহভাগ যদি মতুয়া সম্প্রদায়ের হয়, যারা নাকি ওই রকম ব্ল্যাঙ্ক ফর্ম দিয়ে দিয়েছে, মানে নিচের পোর্শন ফিল আপ না করে দিয়ে দিয়েছেন, তারা যদি নথি পেশ করতে না পারেন তাহলে তাদের ভবিষ্যৎ কি হবে জানি না। আরো অনেক কিছু হয়তো আগামী দিনে এইসব দেখতে হবে। এখন অনেক ঝাড়াই বাছাই ছাকনি টাকনি অনেক কিছু ইলেকশন কমিশন করছেন, কিন্তু এই সম্প্রদায়ের একটা বড় ভোট যেটা হচ্ছে বিজেপি আশঙ্কা করছে যে তাদের নাম শেষ পর্যন্ত রাখা যাবে কিনা, সেটা যদি হয় তাহলে ভবিষ্যতে কি দাঁড়াবে তার জন্য আমরা অপেক্ষায় আছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।